আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে ইতিপূর্বে আমি আছি হচ্ছে কারখানায়। তো সেই কারখানাটা আজকে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। তো আপনারা যারা ঘরে বসে এবং আপনার নিজের প্রতিষ্ঠানে বসে আমাদেরকে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে থাকে যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বার একটা ফোন শুধু দিবেন, আর কিছুই করার নাই। তো আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন অনেক আইটেম এবং অনেক বিষয়গুলো আমরা কাজ করে থাকি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্রেস্টের কাজ করে থাকি, তারপর হচ্ছে আপনার বিভিন্ন যে প্রতিষ্ঠানের সাইন ইনগুলো রয়েছে সেগুলো কাজ করে থাকি এবং সাবি সুরানি আছে, তো সেগুলোর কাজগুলো কিন্তু আমরা করে থাকি। তো আপনার প্রতিষ্ঠানের গিফট বলেন, আপনার প্রতিষ্ঠানের যত কাজগুলো রয়েছে সব কাজগুলো আপনি আমাদের মাধ্যমে করতে পারেন। তো ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন একটা কাস্টমারের কাজ অলরেডি আমাদের প্রিন্ট হয়েছে। তো এইটা এটা কিন্তু একটা বিশাল বড় একটা কাস্টমারের কাজ, তো সেটা কিন্তু প্রিন্ট ওকে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের আরেকটা বিষয় যদি দেখায় আপনাদেরকে, আমাদের যে কারখানাটা রয়েছে,
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটা পিভিসি আপনার প্রিন্ট হচ্ছে, আর এই পিভিসিটা কিন্তু আমাদের বাংলাদেশের বাহিরের। তো ছোটো মেশিন দিয়ে প্রিন্ট হচ্ছে। এই কারখানায় দুইটা মেশিন, একটা হচ্ছে পাঁচ ফিট আর একটা হচ্ছে দশ ফিট। তো দেখেন বড় মেশিনের প্রিন্টের কোয়ালিটিটা কেমন, তো আপনারা ইতিপূর্বে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম ফোর কালার, একদম এইচডি লেভেলের আপনার প্রিন্টেড। তো ওইখান থেকে ছোটো যে মেশিনটা রয়েছে ওইখান থেকে আপনার প্রিন্ট হচ্ছে, আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন। তারপরে বড় মেশিনের যে প্রিন্টের কোয়ালিটিটা, যে হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে একদম স্পষ্ট।